আজকের এই চিংড়ি মাছটা কত? এটা 1400 টাকা কেজি। চিংড়ি মাছটা তো রিয়েল মনে হইতাছে, একের মাল।
একের মাল। একের, একের।
একদম রিয়েল একের মাল।
একের মাল, লোকটা চাইছে।
আজকের চিংড়ি মাছটা এমন চিংড়ি মাছ আসলে আমি কত বাজার হইতো যাই, খুব কম দেখি। একদম রিয়েল একের চিংড়ি মাছটা। তারপরে এই যে এইটা আজকে কত করে বেচবেন?
এটা তো 13 বেচা লাগছে।
13। ছোটটা, ডিমওয়ালাটা। একের মাল। আসলে এই মাছ খাওয়াটা একটা রিজিকের ব্যাপার স্যাপার আছে। রিজিকের ব্যাপার স্যাপার। আপনি কি কই নিতা?
আর দেশো গন্ডগোল না তাহলে তো, আর দেশো গন্ডগোল না তাহলে তো আমার এতে ইসা।
একবার রিয়েল একের মাল চিংড়ি মাছটা। সেরকম, সেরকম।
এই মাছ খাই লইলে কত বড় হয়?
এই যে দিলীপ ভাই, এই যে বোয়াল তো আজকে দেখলাম যে বিশাল। বোয়াল কত করে?
বোয়াল তো দাম চাইলে 1400-1500 হইতো না, 1200 কম বেশি।
1200 টাকা প্রতি কেজি। চারোটা বোয়াল তো সেম সেম মনে হইতাছে। হ্যাঁ, সেরকম। একদম রিয়েল অরিজিনাল আমাদের মেঘনা নদীর বোয়াল মাছ। মন ঘুরে যায় এই বোয়াল মাছ দেখলে। তারপরে এই যে এখানে আছে ছোট বোয়াল, তারপরে এখানে আছে আইড় মাছ, ছোট ছোট আইড় মাছ। এই যে ছোট আইড়। কত দিলীপ ভাই? 1400 টাকা কেজি বাচা মাছ। অসুস্থ রুগী থাকলে বাসায় জলদি করে চলে আসেন। এই রুগী, অসুস্থ রুগীরে নিয়ে এই যে বাচা মাছ খাওয়ান, দেখবেন রুগী সুস্থ হয়ে একদম দৌড় দিব। সেই আইড় মাছ আমাদের মেঘনার। আলাল কই? আলাল কেন করে? এটাও মেঘনার না? এটা একেবারে সেই লাগতাছে এই চিংড়ি মাছটা।
কলম বুক, এটা কলম বুক।
এই চিংড়িটা।
এটা হচ্ছে কলম বুক। এই যে এটা কলম বুক।
হ্যাঁ। আচ্ছা, এই চিংড়ি মাছটা, এই যে বড়টা, এটার রেট কত আজকে বাজারে?
আজকে বাজার আছে আপনার 1450।
1450 টাকা কেজি। ও, তো আজকে এই আপনার এখানে যা আসছে সব কি আমাদের মেঘনা নদীর? চাষের কোনো মাছ নাই?
চাষের মাছ নাই, চাষের মাছ
হ্যাঁ, সব। তারপরে এই যে ছোট গুড়া মাছ, এটাও মেঘনার?
সব মেঘনার।
হ্যাঁ।
দেশি পাবদা।
এই যে এটাও মেঘনার।
মেঘনার। এনে কোনো আপনার পুকুরের মাছ নাই।
এনে পুকুরের কোনো মাছ নাই, সব নদীর মাছ। এই যে পাবদাটা, এটা কি নদীর পাবদা? নদীর পাবদা হইলে তখন 800-900 টাকা কেজি হওয়ার কথা, 700 থেকে 900 টাকা কেজি।
আইর মাছটা এটা আজকে কত?
আর এটা
700 টাকা কেজি, ছোট বড় এভারেজে। তারপরে এই যে বোয়াল, এডি তো মেঘনার না, নদীর বোয়াল। এত তো বোয়াল এডি বড় হইলে 4 কেজি 5 কেজি এক একটা বোয়াল হইতো।
এই দাম অনেক ভাই, আমি 60 টাকা কত
সেরকম চিংড়ি মাছ। গুড়া মাছ।
গুড়া মাছ।
মাছটি তো বাইমডি মনে আজকের ওই ধরা বিয়াল বেলা। বাইমডি কত করে ভাই সাহেব?
1400 লাগবে একদম।
একদম 1400 টাকা কেজি। তারপরে সাথে একটা আইরি মাছ। সেই, সেই।
টাইট বাংলাদেশ, টাইট।
একদম কইেন।
বাচ্চা নেবেন বড়?
হ্যাঁ।
বাচ্চা বড় নিলে 1600 টাকা কেজি লাগবে একদম।
একদম 1600 টাকা কেজি।